কোনটা তোমার বসত ভিটে, কোনটা তোমার ঘর, চিন রবে না ইট পাথরের মরণ আসার পর, চিন রবে না ইট পাথরের মরণ আসার পর। দশতলাওয়ালা মরলে পাঁচতলা, দুইতলা, তিনতলা, গাছতলাওয়ালা, এরপরে পীর সাহেব, হুজুর সাহেব, সাধারণ অসাধারণ যেই মরুক না কেন, কবরে কি কোনো আলাদা ব্যবস্থা আছে? এই ছোট্ট বাড়িটা সাজাতে কত টাকা লাগে? এইটা টাকা দিয়ে সাজানো যায় না। দুনিয়ার বাড়িটা সাজাতে অনেক টাকা লাগে, অথচ এটা আসল বাড়ি নয়। বাড়ি তো পরের কথা, এক জোড়া জুতা বানাতেও অনেক মানুষের দশ লাখ টাকা লাগে। কয় জোড়া জুতা? একটা কোট বানাতে দশ লাখ টাকা লাগে। পরে খবর নিয়ে দেখলাম যে এক জোড়া জুতা দশ লাখ কেমনে হয়? কয় হরিণের চামড়ার কুমিরের চামড়া ছাড়া জুতা ভালো লাগে না। আল্লাহ বললেন, আল্লাহ নবী বললেন, হুফাতান উরাতান করলাম, তবে মনে রেখো কিয়ামতের ময়দানে কোনো স্যান্ডেল থাকবে না পায়ে, গায়ে কোনো পোশাক থাকবে না, খাতনা থাকবে না, খাতনাবিহীন অবস্থায় উলঙ্গ অবস্থায় হাসর করবে। আমার প্রিয় উপস্থিতি, আসুন আপনাদের সাথে নিয়ে কালামে হাকিমের সূরাতুন নিসা থেকে দুইটা কালেমা তেলাওয়াত করেছি, একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এই দুটো সামনে রেখে আলোচনা করবো ইনশাআল্লাহ, আল্লাহ সুযোগ দিন। আলোচনার মধ্যে একটা জিনিস আমি তুলে ধরার চেষ্টা করব। জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকে দশ বছর, বিশ বছর, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর ধরে নামাজ আদায় করছেন। নামাজের প্রতিটা রাকাত সালাতে, সালাতের প্রতিটা রাকাতে একটা সূরা তেলাওয়াত করেন। এই সূরাটার নাম কি? সূরাতুল ফাতিহা। ওই সূরা ফাতিহায় প্রত্যেকটা মানুষ একটা জিনিস আমরা চাই, নবী হোক, ওলি হোক, পীর হোক, হুজুর হোক, খেজুর হোক, যেই হোক না কেন, প্রতিটা মানুষ একটা জিনিস। এতবার কেন আল্লাহ চাওয়ার জন্য বললেন? কারণ আছে না নাই? কি জিনিস চান আপনারা একটু বলেন দেখি।
মুস্তাকিমের পথ, সোজা রাস্তা। কি সোজা রাস্তা চান? আল্লাহ আমাদেরকে সোজা রাস্তা দেখাও, ইহদিনা আমাদের হেদায়েত দাও, পথ দেখাও, সিরাতুল মুস্তাকিম স্থায়ী পথ, সোজা পথ, যে রাস্তার এই পার দুনিয়া ওই পার হলো জান্নাত। কেন এই জিনিসটা আল্লাহ সূরা ফাতিহায় দিলেন আর প্রতিটা নামাজে কেন আমরা এই জিনিসটা চাই? বন্ধুরা আমার, এতদিন আমরা সালাত আদায় করছি, হয়তো বা খেয়াল করিনি। বন্ধুরা আমার, সূরা আলে ইমরান পড়ে দেখেন, সেখানে পাবেন আল্লাহ নবীর সাহাবীরা আল্লাহর কাছে কিচ্ছু চাইতেন না। আমাদেরকে চাইতে বললে আমরা গাড়ি, বাড়ি, টাকা পয়সা এগুলাই চাইবো, সুখ শান্তি কেউ চাইবো যে আল্লাহ ক্ষমতায় যদি একবার যেতে পারি খুব ভালো লাগবে। আল্লাহ বললেন, আমি আল্লাহ চাই না তোরে ভালোবাসি বলে ক্ষমতা দিব না। আমি যাদের ভালোবাসি তাদের সহজে ক্ষমতা দেই না, টাকা দেই না, গাড়ি দেই না, বাড়ি দেই না। আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে আখিরাত দেন, আর যাদেরকে ভালোবাসেন না তাদের টাকা দেন, গাড়ি দেন, বাড়ি দেন। তবে হ্যাঁ, কিছু মানুষকে ভালোবাসার মানুষকেও এগুলা দিতে পারেন। খারাপ মানুষকে যে এগুলা দেন তার প্রমাণ কোরআনে আছে। বলবো আমি? খেয়াল করেন, আল্লাহ বলছেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। আমার রব বলছেন, দুনিয়া আমি যাদেরকে ক্ষমতা দেই, কর্তৃত্ব দেই, দেশ শাসন করার অধিকার দেই, রাস্তা দেই, চেয়ার দেই, এই সব কিছু পাওয়ার পর যখন আমার কোরআন ভুলে যায়, অথচ তার সুযোগ ছিল শাসন ব্যবস্থা হাতে পাওয়ার পর কোরআনের শাসনটা কায়েম করার কথা বলেন, কিন্তু এটা করলো না। কেন করলো না? গোটা দুনিয়ায় যারাই কোরআনের শাসন পছন্দ করে না, শুধুমাত্র একটি কারণে, সেটা হলো এই কোরআনের শাসন মানলে নিজেদের ইচ্ছা মতো কোনো কাজ করতে পারবে না, অন্যায় করার পর পার পাবে, কোরআনের আইন মানলে সেই সুযোগ হবে না। এই কোরআনের আইন দিয়ে যদি দেশ চালাতো তাইলে এই শতকরা নব্বই বেশি মুসলমান, এই নব্বই বেশি মুসলমানের এই দেশে জেনার লাইসেন্স থাকতো না, পতিতালয়ের লাইসেন্স থাকতো।
আছে আমাদের দেশে? কথা বলেন না, আছে? বুকের উপরে আছে। তাতে তো আমাদের ইমানের সমস্যা নাই। হ্যাঁ, পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে সুদের অফিস আছে, নীলফামারী আছে, দেবীগঞ্জে আছে। তো পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে সুদ রেখে সমতি রেখে মসজিদে যে আল্লাহর কাছে জান্নাত চাই। কেন সোজা রাস্তা আমরা পাচ্ছি না? দেখেন আমার প্রিয় উপস্থিতি, আমি যা একটা তেলাওয়াত করলাম, আল্লাহ বললেন সুযোগ সুবিধা পাওয়ার পর আমি কোরআন প্রতিষ্ঠার দায়িত্ব দিলাম, এই দায়িত্ব পাওয়ার পরও যারা ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, আমার উপদেশ যারা ভুলে থাকবে, আমার আইন যারা ভুলে থাকবে, আল্লাহ বললেন ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি দুনিয়ার সব সুযোগ সুবিধার দরজা তাদের জন্য খুলে দেব। কিসের সুবহানাল্লাহ? যারা সুযোগ পাওয়ার পরও কোরআন মানবে না, কোরআন প্রতিষ্ঠা করবে না, কেন করবে না? এরা নিজেরা আইন তৈরি করে সুযোগ মতো যেখানে যে আইন দরকার ওই আইন করবে, যাতে চুরি করেও বাঁচা যায়, জেনা করেও বাঁচা যায়, জেনার লাইসেন্স পতিতালয়ের লাইসেন্স দিয়েও বাঁচা যায়, অফিসে অফিসে ঘুষ চালানো ঠিক মতো যায়, ঘুষের টাকা নেওয়ার পরেও যাতে নামাজে গিয়ে আল্লাহর কাছে জান্নাত চাওয়া যায়। আমার মতো কত হুজুর আমরা নামাজ পড়ছি, নামাজ পড়ে জুব্বার পকেটের মধ্যে করে নিয়ে অফিসে গিয়ে বলছি, স্যার এই যে টাকা দুই লাখ চাইছিলেন, ফাইল পার করে দেন। ফাইল দুই লাখ টাকা দিয়ে পার করে এসে তসবিহ বের করে বলছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর ফেরেশতা বলছে যে আল্লাহ কি সিটিং বাস, তোমার সাথে সিট করে কিছুক্ষণ আগেই দুই লাখ টাকা দিয়ে আসলো। আমার প্রিয় উপস্থিতি, সোজা রাস্তা কেমনে পাবেন, কারা পাবে, এই আলোচনা খুব কঠিন হবে, সময় বেশি লাগবে না অল্প সময় ইনশাআল্লাহ। থাকবেন কারা কারা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
খুব অল্প সময় বুঝতে হবে, এতদিন ধরে আল্লাহর কাছে চাইলাম আসলে সোজা রাস্তা কোনটা, কারা পাবে, কিভাবে পাবে, কারা পাবে না, এই কয়েকটা পয়েন্টে আমি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। এত কিছু থাকতে আল্লাহ কেন সোজা রাস্তাটা নামাজের প্রতিটা রাকাতে আমাদেরকে চাইতে বললেন? এর মধ্যে কি তথ্য আছে, এর মধ্যে কি এমন আছে যে এইটা বারবার প্রতিটা রাকাতে আল্লাহ আমাদের চাইতে বললেন? আমার প্রিয় উপস্থিতি, আল্লাহ বললেন সুযোগ পাওয়ার পর আমার নিদর্শন, আমার উপদেশ, আমার আইন যারা ভুলে থাকবে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, দুনিয়ার সব সুযোগ সুবিধার দরজা খুলে দেব। যদি বলে যে আল্লাহ আমরা ঠিকাদারি করে টাকা খাবো, আল্লাহ বললে যা রাস্তার বরাদ্দ মারে খাবো, আল্লাহ বললেন তাও দিব। যদি বলে যে আমরা সুদে খাবো, তাও দেব। চাকরি দিয়া খাবো, চাকরি দেওয়া লাগবে না, চাকরি করে খালি নীলফামারী থেকে আমার নওগাঁ ট্রান্সফার করে দিবেন, এক ডিসি এক এসপি, তাও বলে তিন কোটি টাকা। চাকরি দেওয়া লাগবে না, খালি উনি চাকরি করেন ওই পোস্টেই থাকবেন, খালি পছন্দ মতো জায়গায় বদলি করে দিবেন। আমার প্রিয় উপস্থিতি আসেন, আল্লাহ বললেন এরা মানে না কেন? এরা মানে না, কোরআনের আইন মানলে নিজেদের স্বার্থ পূরণ হবে না, নিজের আইন বানায়া চালাচ্ছে। এ পর্যন্ত প্রায় বিশ বার সংবিধান পরিবর্তন করছে, যোজন বিয়োজন করছে, আবার এখন আওয়াজ তুলতেছে এই সম্মান দিয়ে, এই সংবিধান দিয়ে বাংলাদেশ চুরি করলো, ডাকাতি করলো, এই বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করলো, এই এই সংবিধানকে পুঁজি করে জনগণের ভোটের অধিকার হরণ করলো। এখন বলছে আবার সংবিধান সংশোধন করে ভোট দেব। ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, এই সংবিধান বিশ বার কেন দুইশো বার তিনশো বার বছরে বছরে পরিবর্তন করবেন, আল্লাহর কসম করে বলি পরিবর্তন হতেই থাকবে। মানুষ হয়তো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে, স্থায়ী সমাধান শান্তি কোনোদিনও আসবে। স্থায়ী সমাধান আল্লাহ কোথায় দিছেন? সেই ইসলাম মানতে সমস্যা আছে কারো? তিপ্পান্ন বছর ধরে ইসলাম ছাড়া তাগুতের আইন দেয়, মানুষের বানানো আইন দেয়, ইংরেজ আর ব্রিটিশের আইন দেয়, রাস্তার বাম দিকে চললেন, কই একদিনও তো লোকমা দেননি।
বলে লোকমা দিচ্ছেন? আমরা যদি মাগরিবের নামাজ চার রাকাত পড়াই, বেতন বাড়িয়ে দিবেন না? এমনি তো হুজুরদের বেতন কম, ইমামদের বেতন কম, তো মাগরিবের নামাজ আমরা পাঁচ রাকাত পড়া বলেন, বেতন বাড়াবেন? কি করবেন? কমাবেন? হ্যাঁ, ইমাম বা ইমামের চাকরি খাইতে তো খুব পারে। আচ্ছা, তিন রাকাতই পড়াবো, দুই রাকাতে জোরে কেরাত পড়ে, এক রাকাতে। কোন কোন ইমাম যদি বলে তিন রাকাতেই আমি জোরে সূরা পড়ব, ফাতিহা পড়ে ওই ফাতিহায় পড়বো, অন্য কোন সূরা পড়বো না, কিন্তু শুধু আস্তের জায়গায় একটু জোরে পড়বো। এবার কি বেতন বাড়াবেন, কমাবেন? হুজুর বাদ দিবেন? লোকমা দিয়া না শুনলে হুজুর বাদ, হুজুরের চাকরি খাওয়া সহজ। বলবেন আমার অপরাধ কি? আমি যদি বলি আমার অপরাধ কি ছিল, আপনারা কবেন অপরাধ খুঁজে পাচ্ছেন না। অপরাধ হলো যেখানে আস্তে পড়া লাগবে ওই জিনিসই ওই সূরায় পড়ছে, কিন্তু জোরে পড়ছে। যেখানে জোরে পড়া লাগবে একটু আস্তে পড়লে চাকরি নাই। তেপ্পান্ন বছর ধরে রাস্তার ডান দিকে হাঁটা লাগবে, বাম দিকে হাঁটলো, লোকমাও দেননি, চাকরিও খাননি।